আল্লাহ ওদিকে জাহান্নাম খালি গুরিম গুরিম করতে করতে ডাক মারবে। আল্লাহ, সমস্ত নবীরা খালি নাফসি নাফসি করিয়া দৌড়াইবে আর বলবে, মাবুদ গো, জাহান্নাম তাড়াতাড়ি ফিরাও। যেইভাবে লাফাইতে লাফাইতে আইতে আসে, আল্লাহ আমাদের নবীদেরকেও মনে হয় জাহান্নাম ছাড়বে না, গিলিয়া ফেলাইবে। মাওলার দরবারে যাইয়া আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কানবে, মুসা কালিমুল্লাহ কানবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কানবে। মাবুদ গো, আমাদেরকে জান্নাতে যাওয়ার চাবি দেন, রেদওয়ান ফেরেশতাকে বলে দেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও নবীরা, এই জান্নাতের চাবি তো আমার কাছে নাই, এই জান্নাতের চাবি রেদওয়ান ফেরেশতার সঙ্গে যোগাযোগ করো। জান্নাতুল ফেরদাউসের দরজায় গিয়ে যখন ডাক মারবে, রেদওয়ান জান্নাতের চাবি দাও, তালা খোলো। ডাক দেয়া বলবে, ও নবীরা, এই জান্নাতের চাবি হলো আখিরি পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহ আদম নবীউনা আলাইহিস সালাতু ওয়াসসালাম জিজ্ঞেস করবে, ও রেদওয়ান, নবীর কোন জায়গায় পাওয়া যাইবে? আরশের নিচে যাইয়া দেখেন। আল্লাহু আকবার। আদম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অন্যান্য পয়গম্বররা তালাশ করতে করতে যেই জায়গায় নেকি বদি ওজন করা হবে ওই জায়গায় যাইয়া দাঁড়াইবে। যাইয়া দেখবি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার নেকের পাল্লার কাছে দাঁড়াইয়া রইছে। কারবালা প্রান্তরে শহীদ হইছে, সেই রক্তগুলা জামা বাইয়া বাইয়া খালি টপ টপ করিয়া খালি পড়তে থাকবে। আল্লাহ আদম আলাইহিস সালাম বলবে, ও হোসাইন, তুমি কেন এখানে দাঁড়াইছো? হোসাইন কানবে আর বলবে, ও নবীরা, আমার নানু এখানে আমাকে দাঁড়া করাইয়া গেছে। কেন দাঁড়া করাইছে? যখন তার উম্মতের নেকি বদি ওজন শুরু হইয়া যাইবে, আল্লাহু আকবার, নেকের পাল্লা যদি হালকা হইয়া যায়, আমার নানু কইছে এই শহীদের রক্ত মাখা জামা অল্প অল্প করিয়া ছিঁড়িয়া নিয়া নেকের পাল্লার মধ্যে উঠাইয়া দিবা। ও হোসেন, খবরদার খবরদার, একটা উম্মত যেন জাহান্নামে যায় না। হোসেন খবরদার খবরদার, আমার উম্মত যেন জাহান্নামে যায় না। হাসানকে দেখবে গুনার পাল্লার কাছে দাঁড়ানো। হাসান, তুমি ওখানে দাঁড়াইছো কেন? আমার নানু কইয়া গেছে, গুনার পাল্লা যদি দেখো ভারী হইয়া যায়, হালকা হইয়া যায়, আল্লাহু আকবার, তুমি যখন দেখবা যে নেকের পাল্লা হালকা হইয়া গেছে, তো হাসান তুমি দৌড়াইয়া যাইয়া ওই নেকের পাল্লার মধ্যে লাফ দিয়া উঠিয়া বসিয়া পড়বা। আল্লাহ আল্লাহ। জিজ্ঞেস করবে তোমার নানু কোন জায়গায় আছে? কয় আরশের নিচে আছে। এদিকে জাহান্নামে গুরিম গুরিম করিয়া ডাক মারবে, জাহান্নাম খালি গরগর গরগর করিয়া খালি জাহান্নাম কিয়ামতের ময়দানে আইতে থাকবে। এ কিয়ামতের একটু মোরাকাবা করিয়া দেখো। আল্লাহ, জাহান্নাম যখন গুরিম গুরিম করিয়া ডাক মারবে, আল্লাহু আকবার, আল্লাহ নবী উঠতে, আল্লাহর নবী খালি কানবে। আল্লাহ পাক ডাক দিয়া বলবে, এরফারা সাকা নবী, আপনি আর কানবেন না, আপনার কান্দন আমি সহ্য করতে পারি না, আপনার কান্দন আমার আরো সহ্য করতে পারে না। ও নবীর ফারাসাকা, আপনার মাথাটা একটু জাগান জাগান, আর কান্দন লাগবে না। আল্লাহ নবী দেখবে জাহান্নাম খালি লাফাইতে লাফাইতে জাহান্নাম কিয়ামতের দিকে আইতে আসে। আল্লাহ নবী ডাক দেয়া বলবে, মাবুদ গো, তোমার ওই ক্ষুধার্ত জাহান্নামকে তাড়াতাড়ি ফিরাইয়া দাও। তোমার জাহান্নামে যে তোমার জাতের কসম করিয়া বললাম, আমার একটা উম্মত যদি জাহান্নামে চলিয়া যায়, হা খোদা তুমি কই? আল্লাহ এ বেড়াম্মা কলবালারা বইয়ে রইছ, ওই যারা কান্দে তাদের কাছে আইয়া বস। মাওলার মহব্বতের আগুনে যাদের সিনাটা গরম হইয়া গেছে, ওই যাদের চোখ দিয়া পানি পড়ে তাদের কাছে যাইয়া বস। আল্লাহ তার গলাটা জড়াইয়া কান্দো আর কায়, ও ভাই, তোমার চোখে পানি মাওলায় দেশে, তোমার দিকে রহমাতি নজর ফিরাইয়া দেশে আমার মাওলায়। ও ভাই, আমার দিকে মাওলায় ফিরিয়ে তো চায় না। এ যারা যাদের চোখ দিয়ে পানি পড়ে অগদিকে মাওলায় এখন চাইয়ে রইছে। আল্লাহু আকবার। নাযালাত আলাইহিম সাকিনা, মাওলার আরশ আজিমের থেকে রহমতের বৃষ্টি বর্ষণ, বৃষ্টির মতো আল্লাহু আকবার ফোঁটা ফোঁটা এমন ভাবে পড়তে আসে, হালকা ধরনের বৃষ্টি এই রহমতের মধ্যে পড়তে আসে। যদি নিয়াতকে খালেস করিয়া বইতে পারো, আমি খোদার কসম করিয়া বলিয়া গেলাম, আমি খোদার কসম করলাম, আল্লাহর ফজলে যদি খালেস তওবা করিয়া বাড়ি যাইতে পারো, আল্লাহর ফজলে এই অবস্থায় যদি ইন্তেকালের বিছানায় যাইতে পারো, এই 3.5 হাত নৌকা খান জান্নাতের ঘাটে যাইয়া বিরাইয়া দেবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, নবী গো আর কান্দন লাগবে না, আপনার হাত একটু আমার কাছে আনিয়ে দেন। আল্লাহ নবী যখন হাত আল্লাহর কাছে পাতবে, এক ফোঁটা পানি ছাড়িয়া দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীকে এই পানি ফুট নিয়ে আপনি জাহান্নামের দিকে, জাহান্নামের মধ্যে ছাড়িয়া দেন। আল্লাহ ডাক দিয়ে মালিক দারোয়ানকে বলবে, মালিক দারোয়ান, জান্নাতের দরজা ছোট বানিয়ে দাও। আমার হাবিব তো জজবার আলী উম্মতের মায়ায় জাহান্নামের থেকে এমন দৌড় মারছে। আল্লাহ আল্লাহু আকবার। আমার হাবিব যদি জাহান্নামের মধ্যে একবার ঝাঁপ দিয়ে পড়িয়া যায়, জাহান্নামের আগুন চিরতরে নিভিয়া যাইবে। এই জাহান্নামের আগুন আর জ্বালাইতে পারব না। জান্নাতের দরজাটা টাইনা ছোট বানাইয়া দিবে। আল্লাহর হাবিব যাইয়া ওই ছোট দরজা দিয়া পানি এক ফোঁটা যখন জাহান্নামের মধ্যে এরকম ফিক মারবে, আল্লাহু আকবার, জাহান্নামের আগুন পাওয়ার কমিয়া যাইবে।
জাহান্নামে ডাক দেবে কেত কেত করিয়া, তিনটা ডাক মারিয়া পিছে সরিয়া যাইবে। আল্লাহ নবী জিজ্ঞাসা করবে, মাবুদ গো, এই পানি কুদরতি পানি আপনি কোথার থেকে আনছেন? আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়া বলবে, নবী গো, এই পানি কোনো কুদরতি পানি নয়, এই পানি হইল টিয়ার খালি। আল্লাহু আকবার। শাহ আলম হুজুরের বাড়ির ময়দানে বইয়া খালি ওরা কানছে, জাহান্নামের ডরে কিয়ামতের ডরে কানছে। আল্লাহ কানতে কানতে যখন গাল বাইয়া পানি নামা শুরু হইয়া গেছে, তখন আমি মাওলায় আর সহ্য করতে পারি নাই। আমি মাওলায় দৌড়াইয়া যাইয়া আর গালের উপরে কুদরতি হাত লাগাইয়া আমার হাতের মুঠার মধ্যে আপনার উম্মতের চোখের পানি আমি আটকাইয়া রাখছিলাম। এই পানি জাহান্নামে এত ভয় করে, এরকম দুনিয়ার কোন পানি আর ভয় করে না। ও বাবা, এই কান্দন আইবে না জেকের না করলে। যে কোনো একজন হক্কানি ওলি আল্লাহদের সোহবতে যাইয়া তার পরামর্শ অনুযায়ী জিকির আজকার করিয়া কলবকে নরম করিয়া চোখে পানি নিয়ে কবরে যাইয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অন্যান্য আমল দিয়া তুমি, সোহাইল তস্তরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, অন্যান্য আমল দিয়া তুমি জান্নাত পাবা। আল্লাহু আকবার। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহর জিকিরের দ্বারা তুমি মাওলাকে দেখতে পারবা। এ মাওলারে দেখতে চাও না? চাও না? আরে মাওলারে কারা কারা দেখতে চাও তারা হাত জাগাও। আল্লাহু আকবার। সোজা সোজা আল্লাহ আলহামদুলিল্লাহ বলে হাত নামাও। মাওলারে যারা দেখতে চাও তারা হাঁটতে চলতে খাইতে লইতে সর্বহালে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করিও। লা বলবে সব নফি করিয়া দাও, নাই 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 নাই। আল্লাহু আকবার। ঘর নাই, দুয়ার নাই, সংসার নাই, এমনকি আমি নিজেও নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই।
এশকে আসল আস্ত কুচু বার ফরুখ আরজু জে মাশুক বাকি জুমলা সুখ দিগলা দর কতল গैর হক বুরান দর নিগার আখির के বাদলা চে মানান মন্দ ইল্লাল্লাহু বাকি জুমলা রাহ মারহাবা এশক শিরকত সুজরা পর্দায় হাস্তি আগার সুজে বিনার লা ইলাহা আজম বিবিন বীর বিনি নূর বিনি ইল্লাল্লাহ। কাজী চক্ষু বন্ধ করে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোনাজাত হবে না? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো মাওলানা সাইফুল দাওয়াত করছেন, আপনার দাওয়াত পাইছেন।